আগামীকাল উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স। ডিএসইএক্স আজ পঁয়ত্রিশ পয়েন্ট মাইনাস, পাঁচশো চৌষট্টি কোটি টার্নওভার, এর মধ্যে ছিল তেতাল্লিশ কোটি block market transaction, R S I forty four, intraday totally negative. আজকের ভিডিওর যে মূল বক্তব্য, পয়লা অক্টোবর থেকে অর্থাৎ পুরো অক্টোবর মাস আমরা একটা দুই ব্যাচে আমাদের কোর্স সম্পন্ন করব, অর্থাৎ রাত নয়টা থেকে এবং সকাল থেকে আরেকটা কোর্স। যারা দেশের বাইরে থাকেন, টাইমিং করতে পারেন না, তাদের জন্য আপনারা আপনাদের পছন্দ মতো সময় করে নেবেন এই পুরো অক্টোবর মাস, অর্থাৎ হলো পুরো অক্টোবর মাসে দুইটা ব্যাচ অ্যাট এ টাইম চলবে। তো আগামী পয়লা অক্টোবর থেকে আমাদের ছাব্বিশতম কোর্স শুরু হচ্ছে। এই কোর্সে আপনারা সবাই অংশগ্রহণ করবেন মার্কেট ডেভেলপমেন্ট করার জন্য এবং নিজের ডেভেলপমেন্টের জন্য। অর্থাৎ ছাব্বিশ ছাব্বিশতম কোর্সে আপনারা অংশগ্রহণ করবেন পয়লা অক্টোবর বুধবার রাত নয়টা থেকে। তো এই এই পর্যন্ত পাঁচশো একত্রিশ জন এই কোর্সে অংশগ্রহণ করেছেন। তো আমি আশা করব যারা যারা এখনও কোর্সটি করেননি তারা তারা এই কোর্সে অংশগ্রহণ করবেন মার্কেট ডেভেলপমেন্টের জন্য এবং নিজের ডেভেলপমেন্টের জন্য। তো এখানে আজকে টার্নওভার পাঁচশো চৌষট্টি কোটি, এর মধ্যে তেতাল্লিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। তো আসলে এখানে আলোচনার কিছু নেই। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট আজকের ডাটা অনুযায়ী মার্কেট DownTrend কনফার্ম করেছে এবং যে মার্কেটে পাঁচশো চৌষট্টি কোটি টার্নওভার এবং সেখানে ব্লক মার্কেটে তেতাল্লিশ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন, এই এই অবস্থায় আসলে কোনো বিশ্লেষণের প্রয়োজন নাই। মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী Completely DownTrend confirm করেছে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।